বন্ধুরা, ভিডিও আপলোড না করেও যে YT Studio থেকে সাবস্ক্রাইব বাড়ানো যায় সেটাই আমি আজকে তোমাদের প্রমাণ দেখাবো। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি না যে ভিডিও আপলোড করা বন্ধ করে দাও, দিয়ে সাবস্ক্রাইব বাড়াও, সেটা কখনোই বলছি না। যেমনি একটা ভিডিও থেকে ইনকাম কিভাবে হয়, ভিডিও অ্যাড থেকে হয়, তাই তো? অ্যাড রেভিনিউ থেকে শুধু ইনকাম করবো সেটা মাথায় রাখলে হবে না, স্পন্সরশিপও করার চেষ্টা করতে হবে, সুপার thanks, membership, সব চারিদিক থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং। যেমন দেখো আমার চ্যানেলে শপিং ট্যাব এনাবেল করা আছে, ফ্লিপকার্টের সঙ্গে কোলাব করেছে, ঠিক আছে? সব রকম ভাবে ইনকাম করার চেষ্টা করতে হবে, তবেই তুমি সাকসেসফুল ইনকাম কিন্তু করতে পারবে। ঠিক সেইরকমই সাবস্ক্রাইবার শুধুমাত্র যে ভিডিও থেকে আসবে, ঠিক আছে, ভিডিও থেকে সাবস্ক্রাইব বাড়াবো তা করলে হবে না, বিভিন্ন পদ্ধতিতে কিন্তু সাবস্ক্রাইব বাড়ানো যায়, ঠিক আছে? রিয়েল অডিয়েন্স কিন্তু রিয়েল সাবস্ক্রাইবারই পাবে, বুঝতে পারলে? ভুং ভাং পাবে না। কিভাবে চলো দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করো না। যাদের 1K subscribe complete হচ্ছে না, তাদেরকে শুধুমাত্র যে ভিডিও আপলোড করে করেই সাবস্ক্রাইব বাড়াতে হবে তার মানে নেই, তারা কিন্তু চারিদিক থেকে সাবস্ক্রাইব বাড়াতে পারবে, ঠিক আছে? মানে আমার ভিডিও যেন দেখে সেই সাবস্ক্রাইবগুলো, সেরকম সাবস্ক্রাইব বাড়াতে হবে। কিভাবে দেখো তো, দেখো এটা কিন্তু আমি ভিডিও আপলোড করেছি 22 ঘন্টাকে, কালকে ভিডিওটা আপলোড করেছি, 2700 মতো ভিউজ হয়েছে। তো এটা তো ভিডিও আপলোড করে সাবস্ক্রাইবার, তাই তো? দেখো এখানে আমি ভিডিও সেকশনে প্রেস করলাম, তারপরে দেখো এখানে আমি ভিডিও পারফরমেন্স অপশনে প্রেস করে দিলাম। ভিডিওর উপর ট্যাপ দেওয়ার পরই এই ভিডিওটা থেকে কত সাবস্ক্রাইব হয়েছে, 13টা, তাই তো? এই ভিডিও থেকে 13টা সাবস্ক্রাইব পেয়েছি। এটা কি ভিডিও থেকে সাবস্ক্রাইব পেয়েছি। এবার বন্ধুরা কথা হচ্ছে ভিডিও ছাড়া আর অন্যান্য কিভাবে সাবস্ক্রাইব বাড়ানো যায়। লাইভ স্ট্রিম করে সাবস্ক্রাইব বাড়ানো যায়, সেটা তো সবাই জানো তোমরা। লাইভ করলে সবাইকে বলে যে সাবস্ক্রাইব করো, লাইভটা ভালো লাগলে ভিডিওগুলো সবাই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর একটা কি কমিউনিটি পোস্ট করলে সাবস্ক্রাইব বাড়ানো যায়, বুঝতে পারলে? ছবি পোস্ট করলে, ফেসবুকে যেমন ছবি পোস্ট করা হয়, ঠিক সেরকমই ইউটিউবের মধ্যেও কিন্তু কমিউনিটি পোস্ট করা যায়। সমস্ত কিছু প্রুফ দেখাবো, কিভাবে করবে সবই দেখাবো, ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? দেখো শুধুমাত্র যে ভিডিও আপলোড করে যাবো, দেখো চ্যানেলে কমিউনিটি পোস্ট করলে রিচ বাড়ে, ইমপ্রেশন বাড়ে, চ্যানেলটা গ্রো হয় খুব তাড়াতাড়ি এবং সাবস্ক্রাইবার কিন্তু বাড়ে। তোমাদের প্রুফ দেখাচ্ছি। আমি কি করবো, এখানে অ্যানালিটিক্স অপশনে প্রেস করবো। তাও আমি প্রতিদিন কমিউনিটি পোস্ট করি না, তোমাদের আমি সেটাও দেখাবো। প্রতিদিন করলে আরো সাবস্ক্রাইবার পেতাম। তো দেখো এখানে চলে এলাম, ঠিক আছে? এরপরে আমি এই কন্টেন্ট সেকশনে চলে আসবো। অ্যানালিটিক্স অপশনে প্রেস করার পর তোমরা এই অ্যানালিটিক্স অপশনে আসার পরে এই কন্টেন্ট সেকশনে চলে আসবে। এই কন্টেন্ট সেকশনে আসার পরেই তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, দেখো নতুন ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে পোস্ট বলে কিন্তু লেখা চলে এসেছে, ঠিক আছে? এই পোস্ট অপশনে চলে আসবো। মানে এগুলো দেখো কত ইমপ্রেশন পাঠিয়েছে, 27,000 ইমপ্রেশন পাঠিয়েছে গত 28 দিনে, বুঝতে পারলে? তাও তো আমি প্রতিদিন পোস্ট করি না, তোমাদের আমি দেখাচ্ছি এখনই। এবং বন্ধুরা দেখো এখানে লাইক আছে 528টা, বুঝতে পারলে? এবং সাবস্ক্রাইব কত পেয়েছি কমিউনিটি পোস্ট থেকে 15টা। তাও আমি প্রতিদিন লাইভ মানে কমিউনিটি পোস্ট করি না, তোমাদের আমি দেখাচ্ছি, বুঝতে পারলে? আরো করলে 30টা 40টা কিন্তু সাবস্ক্রাইব পেয়ে যেতাম এক মাসে। এই সাবস্ক্রাইবারটাই কে দেয় বলো তোমরা? আমার নয় সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তোমাদের এখন 1K complete হয়নি। তো বিভিন্নভাবে সাবস্ক্রাইব বাড়াও। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি পোস্ট কিন্তু প্রতিদিন করি না, তাও দেখো 15টার মধ্যে সাবস্ক্রাইব পেয়ে গেছি গত এক মাসে। দেখো আমি ইউটিউব অ্যাপসে চলে এলাম, আসার পরেই আমার চ্যানেলে আমি চলে যাচ্ছি। এখানে লোগোতে প্রেস করার পরে এখানে ভিউ চ্যানেলে চলে যাচ্ছি। ভিউ চ্যানেলে আসার পরেই আমি কি করবো, এদিকে সরাবো এদিকে, ঠিক আছে? এই শেষে চলে যাবো কমিউনিটি পোস্ট, কমিউনিটি, ঠিক আছে?
ঠিক আছে, এখানে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ কদিন আগে পোস্ট করেছি, একদিন আগে, ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে। তারপর উপর দিয়ে স্ক্রল করে দেখো দুদিন আগে, ঠিক আছে, এটা একটা অন্য চ্যানেলে পোস্ট করেছি, এখানে 30টা কিন্তু দেখো লাইক চলে এসেছে। আবার তোমরা দেখো দু সপ্তাহ আগে আমি পোস্ট করেছি, দেখতে পাচ্ছ তো। এই পোস্ট আমি করতাম না, একদিন আগেও করতাম না, ঠিক আছে, একটা কারণ আছে এটা করার, বুঝতে পারলে তো। তো আবার দেখো, ঠিক আছে, মানে সপ্তাহে একটা করে হয়তো আমি পোস্ট করি, তাও করি না, তাতেই দেখো কত কিন্তু আমি এখান থেকে কত মানে সাবস্ক্রাইব পেয়ে গেছি 13টা মতো। তো এই ধরনের পোস্ট কিভাবে করবে, ঠিক আছে, তোমার তো টেক ভিডিও না হতেও পারে, ঠিক আছে। দেখো বন্ধুরা, ভিডিও ছাড়ছি তো, ভিডিও ধরো এমন সময় আমি ভিডিওটা ছাড়লাম, সেই সময় ধরো আমার দর্শকরা ইউটিউবটা খোলেনি, ঠিক আছে। ধরো না আজকে আমি ভিডিওটা ছাড়লাম, আজকে সেই ইউটিউবটা খুললো না, পরের দিন আমি আবার ভিডিও ছাড়লাম, পরের দিনকার ভিডিওটা শো করলো, আজকেকার ভিডিওটা তার কাছে আর শো করলো না। তখন তুমি কি করবে, কমিউনিটি পোস্টও যদি তোমার ভিডিওটা এইভাবে তোমরা থাম্বনেলটা দিয়ে এইভাবে লিঙ্ক দিয়ে দাও, তাও কিন্তু তার কাছে কিন্তু কমিউনিটি পোস্টে যাবে এবং এই লিঙ্কে প্রেস করবে এবং ভিউজ কিন্তু বাড়াতে পারবে। কমিউনিটি পোস্টগুলো আমি কি জন্য করি, সাবস্ক্রাইব তো বাড়িয়ে বাড়ে এবং তার সঙ্গে ভিউজও কিন্তু বাড়ে, বুঝতে পারলে তো। চলো এইভাবে কমিউনিটি পোস্ট কিভাবে করবে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, বুঝতে পারলে তো। তাই ভিডিওটা একদম স্কিপ করো না। তো দেখো সবার প্রথমে একটা অ্যাপস তোমাদের দরকার পড়বে, যেখানে থাম্বনেল বানাই, পিক্সেল অ্যাপ। এই পিক্সেল অ্যাপ অ্যাপসটার মধ্যে চলে আসবে। আসার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, এটা আমি ক্যান্সেল করে দিচ্ছি, এটা নিউ টেক্সট আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরই আমরা কি করব, ঠিক আছে, এই অপশনে চলে আসবো। দেখো এই অপশনটাই চলে আসবো, ওকে। এই অপশনে আসার পরই দেখো কালার অপশন আছে, এখান থেকে কালারে আসার পর যে কোনো একটা কালার নিয়ে নেবো, হলুদ বা রেড, ঠিক আছে, রেড কালারটাই ধরো নিয়ে নিলাম। তারপরে আমি কি করবো, এখানে প্লাস এখানে প্রেস করে আমার থাম্বনেলটা নিয়ে নেবো, ঠিক আছে, যেটা আমি থাম্বনেল তৈরি করেছি। তো প্লাস এখানে প্রেস করে দিলাম, এখান থেকে থাম্বনেল একটা তৈরি করা নেই, বুঝলে তো আমার, তো তাই এখানে যে কোনো একটা থাম্বনেল আমি দেখি, এই থাম্বনেলটাই আমি ধরো নিয়ে নিলাম, এটা আমার থাম্বনেল, ঠিক আছে। এরপরে কি করবো, এটা বড় করে দেবো এভাবে, ঠিক আছে, থাম্বনেলটা বসিয়ে নেবে এভাবে করে দিলে, ঠিক আছে। এভাবে করার পরেই তোমাদেরকে এই থাম্বনেলটার উপর প্রেস করবে, তারপরে এই মাঝের এই অপশনটা প্রেস করবে। দেখো স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে সবকিছুই দেখাচ্ছি, ওকে। তারপরে আমরা এদিকে সরাবো, সরানোর পরেই আমরা এখানে স্ট্রোক অপশনে প্রেস করব। স্ট্রোক অপশনে প্রেস করার পরে এটা এনেবল করে দেওয়ার পরে এটা হোয়াইট কালার সিলেক্ট করার পর এটা আমরা যত খুশি বাড়াতে কমাতে পারি, তো এটা এইভাবে বাড়িয়ে দিলাম। এরপরে আমি এই প্লাস এখানে প্রেস করবো উপরে, ঠিক আছে। তারপরে এখানে উপরে একদম টেক্সট অপশনে প্রেস করে দেবো। তারপরে এখানে একটা টেক্সট নিয়ে নিলাম, দিয়ে এখানে লিখে দেবো যে ভিডিও লিঙ্ক। তো দেখো যেভাবে আমি লিখছি, তো এইভাবে আমি দুটো ডান্ডির মতো নিয়ে নেবো এইভাবে, সরি এটা না, এটা অন্যরকম হয়ে যাচ্ছে। তো এখানে দেখি কোনটা আছে, এটা, ঠিক আছে। এটার পর এখানে লিখে দেবো যে video link, LINKS, link, video link লিখে দিলাম, ঠিক আছে। এটা ফন্টটা চেঞ্জ করবো, একটু সাইজটা বাড়িয়ে দেবো এইভাবে, এটা, ঠিক আছে। এইভাবে এবি টেক্সট থেকে এখানে অনেক রকম ফন্ট আছে, এখান থেকে মাই ফন্ট থেকে এখান থেকে যত রকম আছে সেই ফন্টগুলো তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। এখান থেকে এটা এখানে বসিয়ে দেবে, এটার কালারটাও চেঞ্জ করতে পারো, ঠিক আছে। আমি এখানে ধরো এটা হলুদ কালার রেখে দিলাম, তারপর এখানে এটা স্ট্রোক দিয়ে দিলাম, এই স্ট্রোকটা বাড়িয়ে দিলাম, ঠিক আছে, এই স্ট্রোকটা বাড়িয়ে দিলাম একটু বেশি করে, ঠিক আছে, বুঝতে পারলে তো। এইভাবে কিন্তু ভিডিও লিঙ্ক করে দিলাম। এরপরে আমরা কি করবো, এখানে উপরে সেভ অপশানে প্রেস করবো, উপরে দেখো এই অপশানটা প্রেস করার পরে সেভ অ্যাজ ইমেজ এই অপশানে প্রেস করলে এটা গ্যালারিতে সেভ হয়ে গেল। সেভ টু গ্যালারি করে দিলাম, গ্যালারিতে সেভ হয়ে গেল। এবার আমি এটা পোস্টটা কীভাবে করবো ইউটিউব থেকে, ইউটিউবের মধ্যে চলে আসবো, ঠিক আছে। ইউটিউবের মধ্যে আসার পরই প্রথম থেকে দেখাচ্ছি আমি ব্যাপারটা। ইউটিউবের মধ্যে চলে এলাম, ঠিক আছে, ঠিক আছে। আরো অনেক ধরনের পোস্ট শুধু দেখাবো, শুধু এই ভিডিও পোস্ট তা নয়, আরো অনেক ধরনের পোস্ট দেখাবো। এবার আমরা এই প্লাস এখানে প্রেস করবো, প্লাস এখানে প্রেস করার পরই আমরা এখানে পোস্ট অপশনে চলে আসবো। এখানে তোমাদের লাইভ সেকশনে আসতে পারে, শর্ট সেকশনে আসতে পারে, ভিডিও সেকশনে, আমরা এই পোস্ট সেকশন চলে আসবো। তোমাদের দেখবে এখানে মানে পোস্ট সেকশনটা যদি অপশনটা যদি না আসে, ঠিক আছে, তাহলে তোমরা কি করবে, তোমার চ্যানেলটা নিশ্চয়ই দেখো ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা নেয়, অ্যাডভান্স ফিচার যেটা আছে সেটা অন করা নেয়। তো সেই ভিডিওটা আমি দেখতে পাচ্ছি সাইডে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই দুটো সেটিং অন করে দিলেই তোমরা আমার মতো কমেডি পোস্ট করতে পারবে। এইভাবে ওপেন হবে। তারপরে আমাদেরকে কি করতে হবে, ওখানে কিন্তু আমাদের এই অপশনটা প্রেস করে দিতে হবে, ঠিক আছে। এই অপশনটা প্রেস করে দিলাম, এখান থেকে এত এটা নিয়ে নিলাম। মাঝের অপশনটা প্রেস করার পরে এটা নেক্সট করে দিলাম, নেক্সট করার পরে আবার ডান করে দিলাম। ডান করার পরে এখানে লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা আগে থেকে কপি করে নিতে হতো, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও প্রথম থেকে দেখাচ্ছি। তো যেই ভিডিওটা আমি ওখানে দিতে চাই কমিউনিটি পোস্টের মধ্যে, সেই ভিডিওটা ধরো এখানে আমি ধরে নাও এই প্রথমকার ভিডিওটা, ঠিক আছে, এটা আমি এভাবে কপি করে নিলাম, ঠিক আছে, কপি লিঙ্ক করে নিলাম। এবার এখানে যাওয়ার পর পোস্ট অপশানে চলে এলাম, আসার পরই দেখো এই অপশানটা প্রেস করবে, ঠিক আছে। তারপরে দেখো এটা সিলেক্ট হয়ে গেল, তারপরে নেক্সট করে দিলাম, নেক্সট করার পর আবার নেক্সট করে দিলাম। এখানে লিঙ্কটা পেস্ট করার পরেই এটা আমি পোস্ট অপশানে প্রেস করলে এটা কিন্তু আমার কমিউনিটি পোস্টের মধ্যে পোস্ট হয়ে যাবে, বুঝতে পারলে? তাই বন্ধুরা এইভাবে তোমরা পোস্ট করতে পারো। আর অনেক ধরনের পোস্ট করতে পারো, যেমন ধরো আমি যদি একটা ধরো পোস্ট করি যে এরপরে তোমরা কোন টপিকে ভিডিও চাও, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, ওয়াচ টাইম কীভাবে বাড়াবো, না ভিউজ কীভাবে বাড়াবো, ওগুলো বলে মানে কুইজ পোল, ওইগুলো করতে পারো। ওইগুলো কীভাবে করবো, ওই জন্য তোমাদেরকে এটার উপর প্রেস করতে হবে। দেখো এই যে লাইন বাই লাইন আছে না, এটা লাইনের মতো আছে, তারই দেখো ওই লাইন লাইন এটার মতো প্রেস করতে হবে। আর অ্যাডে দেখো দেখতে পাচ্ছ এখানে টেক্সট বলে আছে না, এই টেক্সট অপশনে প্রেস করে দেবে, ঠিক আছে। যেহেতু আমি লিখবো, তারপর এখানে আমি লিখে দিলাম, ধরো ভয়েস দিয়ে বলে দিচ্ছি, লিখতে টাইম লেগে যাবে। এরপর কোন টপিকে ভিডিও চাও, ওকে, এখানে আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম, ওকে। তারপর এখানে আমি লিখে দিলাম ধরো সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, ভিউজ কীভাবে বাড়াবো। আবার এখান থেকে এই অ্যাড অপশন প্রেস করে আরো অপশন নিতে পারো, ঠিক আছে। এখানে ওয়াচ টাইম কীভাবে বাড়াবো। তো এইভাবে করার পরেই এখানে পোস্ট করে দেবে, যে যেটাতে বেশি ভোট দেবে সে টপিকে আমি ভিডিও আনবো, ঠিক আছে। এতে করে তুমি তোমাদের অডিয়েন্সটা কোন টপিকে ভিডিও চাও সেটা তোমরা জানতে পারবে। আমি আরো দিতে পারি যে এরপরে কোন অ্যাপসটার উপর ভিডিও এডিটিং টিউটোরিয়াল আনবো, কাইন মাস্টার না ভিএন না ইনশট, যেটাতে বেশি ভোট দেবে আমি জানবো আমার অডিয়েন্সটা সেটাতে এডিটিং শিখতে চায়। এতে করে মানে অডিয়েন্সের মন মতো মন গড়া ভিডিও দিলে তবেই তোমার ভিডিও দেখবে, নিজের মন গড়া ভিডিও দিলে হবে না। অডিয়েন্সটা যেটা পছন্দ করছে সেই ভিডিও তোমাকে দিতে হবে। এই পোস্ট করতে পারে, পাবলিক করে দিলেই পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। আবার ছবি ইমেজ পোস্টও করতে পারবে, ছবি পোস্ট, ধরো আমি লিখে দিলাম তোমাদের কোন কালারটা পছন্দের, ঠিক আছে। তারপর আমি কি করবো, এত এই অপশানটা প্রেস করে দেবো, ঠিক আছে। এই লাইন বাই লাইন আছে না, এই লাইন বাই লাইন অপশানে প্রেস করে দিলাম, ঠিক আছে। তারপরে এবার আমি কি করবো দেখো না, আমি এখানে ছবি পোস্ট করবো, ঠিক আছে, চারটে। দেখো ওই জন্য আমি ইমেজ অপশানে প্রেস করে দেবো। এর বাবা, ইমেজ অপশানে প্রেস করে দিলাম, ঠিক আছে। এখানে আমি এখান থেকে এই অপশানে প্রেস করলেই দেখো গ্লাইট ওপেন হয়ে যাবে। রেড নিয়ে নিলাম, এখানে হোয়াইট মানে ইয়েলো নিয়ে নিলাম, আরও এখানে অ্যাড আবার এখানে নিয়ে নিলাম হোয়াইট, আবার এখানে নিয়ে নিলাম ব্ল্যাক, ঠিক আছে, এখানে নিয়ে নিলাম ব্ল্যাক, ঠিক আছে, বুঝতে পারলে। এবার এখানে লিখে দিতে পারো এই অপশানে যে রেড, RED red, ঠিক আছে, ও yellow, YELL yellow, white, WHITE, okay, a black, BLACK। তো এইভাবে লেখার পরেই এখানে তোমরা পোস্ট করে দিলেই যার যেটা পছন্দের সেটা ভোট দেবে, যার ফলে রিচ বাড়বে, এখান থেকে প্রচুর সাবস্ক্রাইব পাবে, বুঝতে পারলে? প্রচুর কিন্তু মানে চ্যানেলের রিচটা বাড়ে, চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হয়, বুঝতে পারলে তো? তাই বন্ধুরা এইভাবে তোমরা কমেডি পোস্ট করো, আমি করছি না এটা, এই পোস্ট অপশনে প্রেস করলেই পোস্ট হয়ে যাবে, বুঝতে পারলে? আমি দেখিয়ে দিলাম কীভাবে কি করতে হয় এবং ভিডিও কীভাবে পোস্ট করবে, ভিডিও লিঙ্ক সেটাও দেখিয়ে দিলাম, কীভাবে কুইজ পোল করবে, কোনো প্রকার প্রশ্ন থাকলে যেটাতে বেশি ভোট দেবে ওটাও করতে পারো, এবং ছবি পোস্ট কীভাবে করবে এগুলো দেখিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু তোমরা সাবস্ক্রাইব বাড়াতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে রাতেই ভাবছি লাইভ আসবো, তো সবার চ্যানেল চেক হবে, ঠিক আছে, বুঝতে পারলেন না? ভিডিও তো আমি টিপস দিই, কিন্তু লাইভে তোমাদের চ্যানেলগুলো চেক করি, তোমাদের চ্যানেল গ্রো হবে কি হবে না, আদৌ কি তোমার চ্যানেল মনিটাইজ পাবে কি না, হোয়াটসঅ্যাপও চেক করি। আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন আমার বাড়ির ঠিকানা আছে, আমার বাড়িতেও আসতে পারো, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আমি বলে দেবো কিভাবে আসবে। হোয়াটসঅ্যাপও কিন্তু চ্যানেল চেক হয়, সমস্ত কিছু কিন্তু পদ্ধতি খোলা আছে, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।